ছড়িয়ে যাক কোরআনের শিক্ষা ঘরে ঘরে, আমার এই আকাঙ্ক্ষা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক, অনুষ্ঠান কুরআনি সূরার পরিচিতি এতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আল্লাহ পাক আমাদের সকলকে কুরআনে মাজিদ, ফুরকানে হামিদ এর নূর দ্বারা আমাদের অন্তরকে আলোকিত করুন, কুরআনের ইলম আমাদেরকে দান করুন, আর এই নূরে ইলমের উপরে আমাদের সকলকে আমল করার তৌফিকও দান করুন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ফরমানে আজমত আলী শান হল, যায়্যিনু মাজালিসাকুম বিসসালাতি আলাইয়া ফাইন্না সলাতাকুম আলাইয়া নূরুল লাকুম ইয়াউমাল কিয়ামা। তোমাদের মজলিসকে আমার উপর দরুদ পাঠের মাধ্যমে সজ্জিত করো, যে তোমাদের আমার উপর দরুদ পাঠ করা কিয়ামতের দিন তোমাদের জন্য নূর হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। দর্শকবৃন্দ, এই প্রোগ্রামে বিশেষ করে আমরা কোন একটি সূরায়ে মুবারকা, তার সাথে সাথে তার কিছু পরিচিতি এবং তার সাথে সাথে তার কিছু আয়াতে মুবারকা, যার মধ্যে বিশেষ করে কোনো বিষয়ের উপরে আলোচনা পেশ করে থাকি যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের জন্য কি আহকামসমূহ বর্ণনা করেছেন, আর তাদের জন্য এমন কোন আমল রয়েছে যার উপরে আমল করার বদলতে আল্লাহ তাদের অবস্থানসমূহ বৃদ্ধি করে দেন, ক্ষমা করার সুসংবাদ দান করেন। ইনশাল্লাহ শুরু থেকে শেষ এই প্রোগ্রামে আমাদের সাথে থাকুন। আজ আমরা সূরা আনফালের বিষয়াবলী নিয়ে কিছুটা আলোচনা পেশ করব। মনে রাখবেন যে এই সূরায়ে মোবারকা এটি একটি মাদানী সূরা, অর্থাৎ সেই সূরা যেটা হিজরতের পরে নাজিল হয়েছিল সেটাকে মাদানী সূরা হিসেবে ব্যাখ্যা করা হয়ে থাকে, আর এটি সেই সূরার অন্তর্ভুক্ত যেটি হিজরতের পরে নাজিল হয়েছিল। আর মাদানী সূরাসমূহের অন্তর্ভুক্ত শুধুমাত্র কিছু আয়াত ব্যতীত যেই আয়াতসমূহ মক্কি আর হিজরতের পূর্বে যা নাজিল হয়েছে, বাকি এই পরিপূর্ণ সূরাটি এটি একটি মাদানী সূরা। আর এটা যেহেতু বদরের ঘটনা, অর্থাৎ বদরের যুদ্ধের ঘটনাবলী সংক্রান্ত, আর বদরের যুদ্ধে আল্লাহ পাক মুসলমানদেরকে যে বিজয় গাথা দান করেছেন সেটার কারণসমূহ ব্যাখ্যাপূর্বক যে তোমাদের মধ্যে তাকওয়া ছিল, তোমাদের মধ্যে তাওয়াক্কুল ছিল, তোমাদের মধ্যে আল্লাহ এবং রাসূলের মোহাব্বত এবং অনুসরণের সে জজবা ছিল যে যার কারণে আল্লাহ পাক তোমাদেরকে এই সফলতা দান করেছেন। কুরআনে পাকের বিভিন্ন জায়গায় এই বিষয়ে আলোচনাও উপস্থাপন করা হয়েছে। অতঃপর গনিমতের বিষয়টিও এখানে উপস্থাপিত হয়েছে যে এই যুদ্ধে জয়লাভের পরে যে একটি সম্পদ অর্জিত হয় সে সম্পদ, আর এই প্রশ্ন বারেগাহে রিসালতে পেশ করা হয়েছে।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আহকাম নিয়ে অপেক্ষমান ছিলেন যে আল্লাহ রব্বুল আলামিন নিজেই এটার আহকাম বর্ণনা করে দিবেন। তো সূরা আনফাল নবম পারায় আল্লাহ রব্বুল আলামিন এটার আহকাম সমূহ বর্ণনা করে দিয়েছেন। ইয়াসআলুনাকা আনিল আনফাল, যে আপনার কাছে প্রশ্ন করে এই গনিমতসমূহ কোন লোকেদের জন্য, অতঃপর পরবর্তীতে সে খাতসমূহ বর্ণনা করেছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে আল্লাহ এই উম্মতকে এই বৈশিষ্ট্য দান করেছেন। আমার আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার আগে কোনো নবীদের জন্য গনিমত হালাল ছিল না, অর্থাৎ গনিমত হালাল ছিল না যে তারা নিজেরাই ব্যবহার করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুর্বলতা এবং এই সমস্ত বিষয় দেখে আমাদের জন্য হালাল করে দিয়েছেন। এটা বুখারী শরীফের রেওয়ায়ত। আরও একটি তিরমিজি শরীফের রেওয়ায়ত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাক আমাকে সমস্ত নবীদের চাইতে শ্রেষ্ঠ করে বানিয়েছেন, অর্থাৎ আমাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, আমার উম্মতকে সমস্ত উম্মতের মধ্যে শ্রেষ্ঠত্ব দান করেছেন, আর আমাদের জন্য গনিমতকে হালাল করে দিয়েছেন। এর আগে কারো জন্য গনিমত হালাল ছিল না, অর্থাৎ পূর্ববর্তী উম্মতের মধ্যে কারো জন্য এটা হালাল ছিল না। এটা বৈশিষ্ট্য প্রিয় মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, আর এই উম্মতগণ এই বৈশিষ্ট্য মণ্ডিত হয়েছেন। তারপরে কিছু এমন আয়াতে মুবারকা অগ্রসর হচ্ছে আমরা, তার মধ্যেও বিষয়বস্তু এমন রয়েছে যে যা আমাদেরকে আমলের বিবেচনায়, আর সে আয়াতসমূহের মধ্যে আল্লাহ পাক কোন লোকদের শানসমূহ, কোন লোকদের প্রশংসা করেছেন। সূরা আনফালের আয়াত নাম্বার দুইয়ে পরিপূর্ণ ইমানদারদের তিনটি গুণ বর্ণনা করেছেন। ইরশাদ করলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, নিঃসন্দেহে ইমানদার তারাই যখন আল্লাহ স্মরণ করা হয়, যখন আল্লাহকে স্মরণ করা হয় তো তাদের অন্তরসমূহ ভীত হয়। ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তর কেঁপে উঠে ভীত হয়। আর যখন তাদের উপরে তার আয়াতসমূহ পাঠ করা হয়, জাদাতহুম ঈমানা, তো কি হয়, তাদের ঈমান বৃদ্ধি পায়, তাদের ঈমানি শক্তি সেটা বৃদ্ধি পেয়ে যায় এবং তারা আপন রবের উপরই ভরসা করে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আপন রবের উপরে ভরসাকারী তারা সেই সৌভাগ্যবান পরিপূর্ণ ঈমানদার। আল্লাহর জিকিরও করলে তো তাদের অন্তর ভীত হয়। মনে রাখবেন, ভয় দুই ধরনের। একটি আল্লাহর ভয়, যেটা ব্যক্তির গুনাহের কারণে, নিজে আমল না করার কারণে, রব তাবারক ওয়া তাআলার নাফরমানির কারণে অন্তরে যে ভয়ের সৃষ্টি হয়, এটা সাধারণ মানুষের কথা বলা হচ্ছে, এটা তাদের জন্য যে তারা আল্লাহর এই ভয় রাখেন। কিন্তু যারা পরিপূর্ণ তাদের অন্তরও আল্লাহর ভয় রয়েছে। এখন তাদের মধ্যে সেই হাস্তিগণ, যাদের মধ্যে হযরত আম্বিয়া কেরাম আলাইহিমুসসালাম, আল্লাহর ফেরেশতাগণ যারা হচ্ছেন মাসুম, অর্থাৎ আম্বিয়াগণ মাসুম, ফেরেশতাগণ মাসুম। এইভাবে আউলিয়াগণের কথা বললে তো ওনারা আল্লাহর রহমতে মাহফুজ হয়ে থাকেন। সাহাবায়ে কেরাম, আহলে বাইতে রাসূল, ওনারা আমাদের বিশ্বাস আল্লাহর রহমতে ওনারা গুনাহ থেকে মাহফুজ, কিন্তু মাসুম শুধুমাত্র আম্বিয়া এবং ফেরেশতাগণ।
তো তারাও তো আল্লাহকে ভয় করেন। তো আউলিয়াগণের ব্যাপারে আর আম্বিয়াগণের ব্যাপারে, ফেরেশতাদের ব্যাপারে তাদেরও কি আল্লাহর ভয় আছে? তো বলা হলো ভয় দুই ক্যাটাগরির হয়ে থাকে। একটি হচ্ছে সেটি কেউ ভীত সন্ত্রস্ত হওয়া নিজের নাফরমানিসমূহ দেখার পরে, তো এটা সাধারণ মানুষের ভয় হয়ে থাকে। কিন্তু আরেকটি ভয় রয়েছে যারা রব তাআলার শান, আজমত এবং জালালকে দেখার পরে, তো আম্বিয়াগণও এই ধরনের ভয় তারা অন্তরে রাখেন, ফেরেশতাগণ এইভাবে ভয় রাখেন, আল্লাহর নেককার বান্দাগণও এইভাবে ভয় রাখেন। তো এটা প্রত্যেকের জন্য যারা আল্লাহকে ভয় করেন এবং তাদের দিল কেঁপে উঠে, তো এই ভয় কি, এই ভীতি কি হয়ে থাকে সেটা সাধারণ মানুষের বিবেচনায় যে আপন নাফরমানিকে দেখে আল্লাহকে ভয় পাওয়া, আর আম্বিয়াগণ, ফেরেশতাগণ ওনাদের মধ্যে যে ভয়, তো সেটা আল্লাহর আজমতকে, আল্লাহর জালালকে, আল্লাহ রবুল আলমিনের শান, রবের মোহাব্বতে পড়ে ওনাদের অন্তর কেঁপে উঠে এবং ওনারা ভীত সন্ত্রস্ত হন। তো সেই ভয় তারা অর্জন করেছেন। ইবনে মাজা এর রেওয়ায়ত রয়েছে, রাসূল মুকাররম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে মুমিন বান্দা তার চোখ থেকে আল্লাহর ভয়ে অশ্রু বের হয়, আর সেটা মাছের মাথা পরিমাণ হোক, মাছের মাথা কত বড় হবে, মাছের মাথা সমপরিমাণ হোক, অতঃপর সে চোখের পানি মুখের সামনে, মুখের মধ্যে সে মাসা করে নিলে, অর্থাৎ পড়ছে, প্রবাহিত হচ্ছে, তো কি বলা হয়েছে? আল্লাহ পাক তার উপরে দোজকের আযাবকে হারাম করে দেন, দোজকের আগুন হারাম করে দেন। মনে রাখবেন, দুইটি ভয় আল্লাহ একত্রিত করবেন না, যে এক বান্দা দুনিয়ার মধ্যেও ভয়ের মধ্যে থাকবেন আর আখিরাতের মধ্যেও ভয়ের মধ্যে থাকবেন, এই দুই ভয় একত্রিত হবে না। যে ব্যক্তি দুনিয়ার মধ্যে আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত হতে থাকেন, আখিরাতে সে ভীত হবে না, তার জন্য সমস্ত সুসংবাদ চলে আসবে। আর যে ব্যক্তি দুনিয়ার মধ্যে নির্ভয় একেবারে ছিল, সে আখিরাতে ভীত হবে। যে চোখ দুনিয়াতে আল্লাহর ভয়ে অশ্রু প্রবাহিত করে, আখিরাতে সে মামুন হবে, সে মাহফুজ হবে। আর যেই চোখ দুনিয়ার মধ্যে একেবারে নির্ভয়ে থাকে, সে আখিরাতে তাকে অনেক কান্না করতে হবে, সে কাঁদবে, পস্তাবে। এই জন্য দুই ভয় এগুলো এক জায়গায় একত্রিত হবে না। যে ব্যক্তি দুনিয়ার মধ্যে এবং আখিরাতের মধ্যে একই অবস্থা, দুনিয়াতে আল্লাহর ভয় অন্তরে বসিয়ে নিয়েছেন, তো আখিরাতে আল্লাহ তাকে নিরাপত্তার নিরাপত্তা দান করবেন, সুসংবাদ আর সুসংবাদ দান করবেন। তো প্রথমে এই আমল ইমানদারদের, পরিপূর্ণ ইমানদারদের, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তর ভীত সন্ত্রস্ত হয়। আর দ্বিতীয় গুণ ইরশাদ করেছেন, যখন তাদের সামনে আল্লাহর আয়াতসমূহ তিলাওয়াত করা হয় তো তাদের ঈমান বৃদ্ধি পেতে থাকে। মনে রাখবেন, ঈমানের কোনো পরিমাপ হয় না যে এত ওজন হবে, এত হবে, এত হবে, এমনটা নয়। হ্যাঁ, অবস্থার ভেদে শক্তির বিবেচনায়, অর্থাৎ ঈমান এটা ওজনের বিবেচনায় এমনটা নয় যে এটা হ্রাস পায় বৃদ্ধি পায়, না, এমনটা নয়। এটা দুর্বলতা এবং সবলতার বিবেচনায়, তিনি কি দুর্বল ইমানদার নাকি শক্তিশালী ইমানদার। তো সেই অবস্থানসমূহের ভিত্তিতে সে ইমানের কোয়ালিটির ব্যাপারে এভাবে বলা যায় সেটা অনেক বেশি বৃদ্ধি পেতে থাকে। আর কখনো সেই ইমানদার ব্যক্তি হয়ে যায় যাদের সামনে আল্লাহর আয়াত তিলাওয়াত করা হয়ে থাকে। তৃতীয় গুণ বলা হয়েছে ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর তারা সমস্ত কাম আল্লাহর সোপার্দ করে দেন, অর্থাৎ নিজে আল্লাহর উপর ভরসা করেন। মূলত সমস্ত কাজ তারা আল্লাহর দিকে সোপার্দ করে দেন আর অন্য কারো কাছ থেকে আকাঙ্ক্ষা রাখেন না, আর না অন্য কারো প্রতি তারা ভয় কিংবা ভীতি রাখেন। যা কিছুই হয় তারা মনে করেন সেটা মিন জানিবিল্লাহ, আর আল্লাহ পাক আমাদের জন্য যা কিছু নির্ধারণ করেছেন সেটা আমরা অবশ্যই পাব, আর যেটা আমাদের জন্য নির্ধারিত নয়, আমাদের লক্ষ্য চেষ্টা থাকলেও সেটা আমরা পাব না। দর্শকবৃন্দ, এখানে আরও কিছু বিষয়ে সামনের দিকে সূরা আনফালের আরও কিছু আলোচনা শুনব। সূরা আনফাল আয়াত নাম্বার চব্বিশ, আল্লাহ পাক ইরশাদ করেন, হে ঈমানদারগণ, আল্লাহ এবং তার রাসূলের বারগাহে হাজির হয়ে যাও যখন তিনি তোমাদেরকে সেই বিষয়ের দিকে আহ্বান করেন যা তোমাদেরকে জীবন দান করেন। এখানে বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূল ইযা দাআকুম। দাআ এটা একক সিগা, আল্লাহ এবং তার রাসূল ডাকলে, অর্থাৎ দ্বিবচন এখানে ব্যবহৃত হয়নি, এক বচন ব্যবহৃত হয়েছে। উলামাগণ অনেক সুন্দর নুক্তা দিয়েছেন যে আল্লাহর ডাকা রাসূলের ডাকা, আর রাসূলের ডাকাই হচ্ছে আল্লাহর ডাকা। তো এই জন্য অর্থাৎ ওনার ডাকাটাই হচ্ছে উদ্দেশ্য এক, তাই এক বচন। তো এই জন্য এইখানে এটা বলে দেওয়া হয়েছে যে রাসূলও যদি তোমাদেরকে আহ্বান করেন তাহলে সেই কাজের জন্য ডাকবেন যা আল্লাহ চান, আর মূলত তিনি আল্লাহর হুকুমের দিকে তোমাদেরকে আহ্বান করবেন। বিষয়টি এমন হলো, হযরত আবু সাঈদ বিন মুআল্লা তিনি নামাজ পড়ছিলেন মসজিদে নববীতে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে ডাকলেন, তো তিনি আওয়াজ তো শুনলেন, কিন্তু যখন অবসর হলেন তখন আসলেন। তো হুজুর আলাইহিস সালাম ইরশাদ করলেন যে আমি তোমাকে ডেকেছিলাম। বলেন আমি নামাজ পড়ছিলাম। তো বললেন যে এই আয়াতকে তুমি পড়নি যে আল্লাহ ইরশাদ করছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম, হে ঈমানদারেরা উপস্থিত হয়ে যাও, আল্লাহ এবং তার রাসূলের বারগাহে হাজির হয়ে যাও যখন তিনি ডাকেন, অর্থাৎ আহ্বান একটি, তো হাজির হয়ে যাও। অর্থাৎ রাসূলুল্লাহ আলাইহিস সালাম বলছেন নামাজের মধ্যে থাকলেও আমি ডাকলে তখন চলে আসবে। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের উলামাগণ এই মাসালাও লিখেছেন এই বিষয়ের ভিত্তিতে যে যদি তিনি নামাজের মধ্যেই চলে আসতেন আর হুজুর আলাইহিস সালামের সাথে কথা বলতেন, আলোচনা করতেন, পুনরায় চলে যেতেন, তো ওনার নামাজের মধ্যে কোনো বিচ্ছিন্ন হতো না, উনি ওনার নামাজ সেভাবে কন্টিনিউ করতে পারতেন, চালিয়ে নিতে পারতেন। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারেগাহে হাজির হওয়াও এটাও আল্লাহর হুকুম এর অন্তর্ভুক্ত, যে রব তাআলা হুকুম দান করেছেন, তো ওনার নামাজের মধ্যে কোনো বিচ্ছিন্নতা আসতো না। তো এটা একটি ঘটনা তো বুখারী শরীফের মধ্যে, এটা হযরতে আবু সাঈদের ব্যাপারে বলা হয়েছে।
আর একটি ঘটনা হযরত উবাই বিন কাবের ব্যাপারেও হয়েছে যে ওনাকেও রাসূলুল্লাহ আলাইহিস সালাম একবার ডেকেছিলেন। তো তিনিও আপন নামাজের মধ্যে ছিলেন, তিনি আপন নামাজ জারি রেখেছিলেন, কিন্তু সংক্ষিপ্ত নামাজ পড়ে অতঃপর চলে আসলেন। তো হুজুর আলাইহিস সালামকে এটা বলছিলেন যে আমি নামাজ পড়ছিলাম। তো রাসূলুল্লাহ আলাইহিস সালাম বলেছিলেন যে তুমি কি এই আয়াত পড়নি? অতঃপর তিনি পুনরায় এই আয়াতকে তিলাওয়াত করলেন। আল্লাহর যেহেতু এটা ফরমান যে আল্লাহ রাসূল তোমাদেরকে ডাকলে তোমরা হাজির হয়ে যাও, তো তিনি বলতে লাগলেন হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ আলাইহিস সালাম, ভবিষ্যতে এমনটা হবে না। উদ্দেশ্য হচ্ছে ভবিষ্যতে আমি নামাজও যদি পড়ি আর আপনি যদি আওয়াজ দেন, আপনি ডাকলে আমি হাজির হয়ে যাব। তো এটা শানে মুস্তফা যে আল্লাহ পাক আপন হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালামকে এই মকাম, মর্যাদা এবং এই শান তিনি দান করেছেন যে আমার মাহবুব যখনই তোমাদেরকে ডাকে তো মাহবুবের বারেগাহে হাজির হয়ে যাও। ব্যক্তি নামাজ কাবার দিকে মুখ ফিরিয়ে পড়ছে, কিন্তু যদি হুজুর ডাকেন এবং তিনি চলেও আসেন তো ওনার নামাজের মধ্যে উলামায়ে কেরামগণ বলেন কোনো অসুবিধা হবে না, যে যদিও বা কাবার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে কিন্তু কাবার কাবার দিকে তো মুখ চলে এসেছে। তিনি কথা বলেও যদি পুনরায় ফিরে যান তো আপন নামাজ সেখান থেকেও তারা কন্টিনিউ করতেন এবং সেখান থেকে তারা শুরু করতেন। এই পাড়ার মধ্যে এবং এই সূরা মুবারকার আয়াত নাম্বার তেত্রিশ থার্টি থ্রি এর মধ্যেও একটি শান রয়েছে। এই শান নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর উপকার উম্মত লাভ করেছেন। আল্লাহ কুরআনে পাকে কি ইরশাদ করেন? ওয়ামা কানা আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আর আল্লাহর এটা শান নয় যে তাদেরকে আযাব দিবেন এই অবস্থায় যে ওয়া আনতা ফীহিম, আপনি সেই জাতির মধ্যে তশরিফ এনেছেন, সেই এলাকার মধ্যে তশরিফ রেখেছেন। আল্লাহর এটা শান নয় যে তাদেরকে আযাব দিবেন, আর আল্লাহ তাদেরকে আযাব প্রদানকারী নন যখন তারা ক্ষমা প্রার্থনা করছেন, অর্থাৎ সেই লোক যারা ইস্তিগফার করেন, আল্লাহ তাদেরকেও আযাব দিবেন না। এখন এখানে যেটা বর্ণনা করেছেন ওয়া আনতা ফীহিম, আপনি তাদের মধ্যে, আল্লাহর এটা শান নয় যে তাদেরকে আযাবের মধ্যে ফেলে দিবেন। এটা সেই প্রশ্নের জবাব যে যে লোকেরা এই প্রশ্ন করে থাকেন যে পূর্ববর্তী উম্মতদের মধ্যে যখন তাদের গুমরাহি, তাদের কুফরি, অস্বীকার, নবীকে মিথ্যা প্রতিপন্ন করা, এটা ব্যাপক হয়ে গেছে, তাদের উপর আযাব এসেছে। কওমে নূহের উপরে আযাব এসেছিল আর ওনার প্রতি হুকুম হয়েছিল আপনি কিস্তিতে আরোহণ করুন, আর পেছনে ধ্বংস হয়ে গেছে। আর অন্যান্যদের উপর হয়েছে, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে এলাকার মধ্যে, সেই জাতির মধ্যে, সে কুরাইশদের উপরে, মক্কাবাসীদের উপরে, তায়েফবাসীদের উপরে এমন আযাব আসেনি। তার কারণ কি, হিকমত কি? তো উলামাগণ তার হিকমত এটা বর্ণনা করেছেন। কুরআনে আল্লাহ পাক এটা ইরশাদ করে দিয়েছেন উনাদেরকে যে সুযোগ আল্লাহ দিচ্ছেন, কারণ হচ্ছে হে মাহবুব আপনি তাদের মধ্যে উপস্থিত আছেন, ওয়া আনতা ফীহিম, আপনি তাদের মধ্যে তশরিফ রেখেছেন। এই জন্য আল্লাহর এটা শান নয় যে কওমের মধ্যে আমার মাহবুব আছে তাদেরকে সর্বোপরি এই কোনো আযাবে যুক্ত করা হবে।
বরং উলামাগণ লিখেছেন এই বৈশিষ্ট্য, এই শান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান কি কারণে সেই কাফেরদের উপরও একবারে এই ধরনের কোনো বিপদ চলে আসেনি, এমন আযাব আসেনি। আর এটা উম্মতে মুসলিমার জন্য বর্ণনা করা হয়েছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে এই উম্মতের উপরও এমন কোনো আযাব আসেনি যে একবারে সমস্ত সবাই একেবারে আযাবের মধ্যে পড়ে যাবে, এমনটা হবে না। এটা হচ্ছে বৈশিষ্ট্য এই উম্মতের, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে আল্লাহ এটা দান করেছেন। কেননা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো নির্ধারিত এলাকার জন্য, কওমের জন্য রহমতুল্লিল আলামিন হয়ে আসেননি, তিনি সমস্ত জাহানের জন্য রহমত হয়ে এসেছেন আর রহমতুল্লিল আলামিনের উপাধি তিনি পেয়েছেন। তো এটা আল্লাহ পাক যে শান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে যে ওয়া আনতা ফীহিম, কারো উপর এভাবে আযাব আসেনি। বরং আলা হযরত ইমাম আহলে সুন্নাত তো এটা বলে দিয়েছেন, আনতা ফীহিম নে আদুফ কোবিলিয়া দামান মে, অর্থাৎ এই যে আয়াত রয়েছে আনতা ফিহিম, হে মাহবুব আপনি তাদের মধ্যে, তো সেখানে দুশ্মনও সেই এলাকার মধ্যে রয়েছে। তো হুজুর আলাইহিস সালামের কারণে সেই দুশ্মনও মাহফুজ হয়ে গেছে। এশ জাভেদ মুবারক তুজে শায়দায়ে দোস্ত, যে আন্তা ফিহিমের কারণে দুশ্মনও নিরাপদ হয়ে গেছে। তো এইভাবে তাদেরকে যে জীবন দেওয়া হয়েছে এবং তাদেরকে নিরাপদ করে দেওয়া হয়েছে, এটাও হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের সাদকা তাদের নসিব হয়েছে। হযরতে আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা আমার উম্মতদের জন্য আমার উপরে দুইটি নিরাপদমূলক আয়াত নাজিল করেছেন। একটি হচ্ছে ওয়ামা কানা আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, আর দ্বিতীয়টি হচ্ছে ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন, যে এমন লোকদেরকেও আল্লাহ আযাব দিবেন না যারা ইস্তিগফার করেন। ইস্তিগফারের অভ্যাস যাদের রয়েছে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফারা, হযরত নূহ আলাইহিস সালাম যেটা আপন কওমকে বলেছিলেন যে তোমরা আল্লাহর কাছে ইস্তিগফার করো, আল্লাহর কাছে ইস্তিগফার করো, তিনি ক্ষমা করে দিবেন। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, মুষলধারে তোমাদের উপর বৃষ্টি বর্ষণ করবেন। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, যে আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন, তোমাদেরকে সম্পদও দিবেন, তোমাদের সন্তানও দান করবেন। তো তোমরা আল্লাহর বারগাহে ইস্তিগফার করো। এজন্য ইস্তিগফারের অভ্যাস, ব্যক্তি নিঃসন্তান তাহলে ইস্তিগফার করুন, পুত্র চান ইস্তিগফার করুন, বৃষ্টি হচ্ছে না তাহলে ইস্তিগফার করুন, ফল ফলাদি উৎপাদন হচ্ছে না, ক্ষেত খামার করতে পারছেন না, জমি ফেটে গেছে, ইস্তিগফার করুন। যে রব তাআলার এই পুরস্কার এইভাবে বান্দা পেয়ে যান যে যারা আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ তাদেরকে এটা অনুগ্রহ করেন এবং তাদেরকে সেটা দান করেন। এরপরে সামনের দিকে অগ্রসর হচ্ছি। আয়াত নাম্বার তেষট্টি সূরা আনফালের। আল্লাহ পাক মুসলমানদের দুইটি বড় গোত্রের ব্যাপারে বলেছেন আর তাদের একত্রিতকরণের ব্যাপারে বলেছেন। ও আল্লাফা বাইনা কুলুবিহিম, যে আল্লাহ তাদের অন্তরে মোহাব্বত ঢেলে দিয়েছেন, ভালোবাসা ঢেলে দিয়েছেন।
لو أنفقت
ফিল আরদি জামিআ, যদি জমিনের মধ্যে যা কিছুই রয়েছে তোমরা সেগুলো খরচ করে ফেলো, মা আল্লাফতা বাইনা কুলুবিহিম, তো তোমরা তাদের অন্তরে মোহাব্বত সৃষ্টি করতে পারবে না। ওয়ালাকিন্নাল্লাহা আল্লাফা বাইনাহুম, কিন্তু আল্লাহ তাদের অন্তরে মোহাব্বত এবং ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন। ইন্নাহু আজিজুন হাকিম, নিঃসন্দেহে তিনি পরাক্রমশালী আর হিকমতওয়ালা। এই আয়াতে দুটি বড় গোত্র আউস এবং খাজরাজ, এই দুটি এমন গোত্র ছিল যে যাদের মধ্যে ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া হতো, যুগের পর যুগ তাদের মধ্যে যুদ্ধ লেগে থাকত। না জানি তাদের মধ্যে কত রক্তপাত, না জানি কত অনাচার তাদের মধ্যে হয়ে যেত। কিন্তু নবী করিম আলাইহিস সালাম যখন প্রেরিত হলেন আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদের উম্মতের মধ্যে প্রবেশ করালেন, উম্মত হিসেবে গ্রহণ করলেন, তাদেরকে শিক্ষা দিলেন আর আল্লাহ তাদের অন্তরে মোহাব্বত সৃষ্টি করে দিলেন। তো এটা হুজুর আলাইহিস সালামের সেই আলোকিত একটি মুজিজা, এটি তরবিয়ত, এটি শিক্ষা, আর ওনার সেই গুণাবলী, জীবন পদ্ধতি এবং উত্তম চরিত্র, যে যার কারণে তিনি বড় বড় এই উভয় গোত্র তাদের অন্তরের মধ্যে মহাব্বত চলে এসেছে। আর কিভাবে আল্লাহ তাদের অন্তরে মহাব্বত ঢেলে দিয়েছেন, কোরআনের মধ্যে আল্লাহ ইরশাদ করেন, সমস্ত জমিনের মধ্যে যা কিছু আছে তা যদি ঢেলে দেওয়া হয় তথাপিও এই ধরনের মহাব্বত প্রবেশ করাতে পারত না, কিন্তু আল্লাহ তাদের অন্তরে মহাব্বত ঢেলে দিয়েছেন। প্রিয় হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনার মাধ্যমে এই মহাব্বত তাদের অন্তরে পৌঁছে গিয়েছে। আর তারা হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে এমন পরস্পরের মধ্যে এমন মীমাংসা এবং মহব্বতের বন্ধন আবদ্ধ হল যে যার উপমা দেওয়া হচ্ছে যে আউস এবং খাজরাজের লোক, যে যারা ছোট ছোট বিষয়ে যুগের পর যুগ পরস্পর ঝগড়া রাখত, কিন্তু এখন তারা অনেক মহব্বতকারী হয়ে গেছে, তাদের অন্তরে একেবারে মহব্বত সৃষ্টি হয়েছে। অতঃপর হুজুরের উম্মত হয়ে গেল, অতঃপর তারা তাদের গোত্র, তাদের বংশ, তাদের পরিচিতি এগুলো নিয়ে আর কোনো অহংকার নেই, সকলেই উম্মত। আমার আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিদায় হজ্জে ভাষণ দিয়েছিলেন তো এই কথাগুলোই বলেছিলেন যে আরবিদের আজমিদের উপরে আর কোনো আজমির আরবিদের উপরে, আর কোনো সাদা রঙের মানুষ কালো রঙের উপরে, কালো রঙের মানুষ সাদা রঙের উপরে কোনো ফজিলত নেই। ইরশাদ করে দিয়েছেন ফজিলত কোন বিষয়ের উপরে? শুধুমাত্র তাকওয়ার উপরে, যে তোমাদের মধ্যে যার তাকওয়া সবচাইতে বেশি,
ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
আল্লাহর কাছে তোমাদের মধ্যে সবচাইতে বেশি সম্মানিত সে ব্যক্তি যে যিনি সবচাইতে বেশি আল্লাহকে ভয় করেন, যার মধ্যে তাকওয়া এবং পরহেজগারি আছে। তো আমাদের আল্লাহকে অধিক ভয় করা উচিত। আল্লাহ পাক আমাদের সকলকে কুরআনে পাকের এই সুন্দর তালিমের উপরে আমল করার তৌফিক দান করুন। কিছু কথা, কিছু বিষয় আলোচনা করেছি, ইনশাআল্লাহ পরবর্তী প্রোগ্রামে সূরা তাওবা এবং তার পরিচিতি আর তার কিছু প্রেক্ষাপট নিয়ে হাজির হব। আল্লাহ পাক সকলকে আমলের তৌফিক দান করুন, আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
ছড়িয়ে যাক কোরআনের শিক্ষা ঘরে ঘরে, আমার এই আকাঙ্ক্ষা।